আসসালামু আলাইকুম friends, welcome to this video. আপনি কখনো ভেবে দেখেছেন যেসব মানুষ দুনিয়াতে ফাইন্যান্সিয়ালি তারা একটু সাফল্যের উচ্চ শিখরে পৌঁছিয়েছেন, তারা ঠিক কিভাবে তাদের যাত্রাটা শুরু করেছিলেন কিংবা তাদের যাত্রাটা কেমন ছিল? তো আজকে আমি আপনাদেরকে এরকম কয়েকজন ব্যক্তির সফল উদ্যোক্তার গল্প শোনাবো, যারা কিভাবে শূন্য থেকে শুরু করে কিভাবে একটা ইতিহাস তৈরি করেছে এবং যারা অনেক বাধার পথ পেরিয়ে ফাইনালি তারা সাকসেস হয়েছে। তো চলুন আমরা শুরু করি। প্রথমেই আমাদের প্রথম গল্পে আসি। আপনি কি জানেন জ্যাক মা, যিনি ছিলেন আলিবাবার প্রতিষ্ঠাতা, একসময় তিনি তিরিশটিরও বেশি চাকরিতে অ্যাপ্লাই করেছিলেন, আবেদন করেছিলেন এবং প্রত্যেকটাতে তিনি রিজেক্ট হয়েছিলেন। তিনি চেষ্টা করছিলেন, তিনি একটা তার স্বপ্ন ছিল যে এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করা যেটার মাধ্যমে ছোট ছোট যে ব্যবসাগুলো সেটা ওয়ার্ল্ডের যে কোনো প্রান্তে কানেক্টেড থাকবে, যে কোনো প্রান্তে পৌঁছতে পারবে। আর তার সেই স্বপ্নটাই ফাইনালি আলি বাবা, যেটাকে নামে আমরা চিনি, সারা ওয়ার্ল্ড ওয়াইড এটাকে কানেক্ট করে দিয়েছে ছোট ব্যবসায়ীদের। তো তার যে তার মূল মন্ত্র কী ছিল? অর্থাৎ হাল ছেড়ো না, সুযোগ একদিন আসবে। কঠোর পরিশ্রমের উদাহরণ বলতে আমরা এলন মাস্কের নামটা শুনে থাকি এবং তার নাম না বললেই নয়। তো তিনি দিনের আঠারো ঘন্টা কাজ করেছেন। তার যে প্রতিষ্ঠিত কোম্পানি, তার নাম আপনারা শুনেছেন, টেসলা, এটা একসময় একেবারে বন্ধ হওয়ার একটা পর্যায়ে ছিল, প্রায় বন্ধ হয়ে গেছিল, একদম অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু তিনি হার মানেননি। এলন বলেছিলেন, আপনি যদি এমন কিছুতে কাজ করেন যা আপনাকে কাজেই অনুপ্রাণিত করে, তখন আপনার পরিশ্রমটাকেও আর কষ্ট মনে হবে না। আমাদের সমাজে ব্যর্থতাকে, আপনি যখন কোনো কিছুতে ব্যর্থ হবেন, এটাকে কিন্তু ভয় দেখানো হয়। ব্যর্থতাকে মানুষের সামনে যে তুমি যদি ব্যর্থ হও, তুমি যদি না পারো, কিন্তু সফল উদ্যোক্তারা এই ব্যর্থতাকেই বন্ধু বানায়। যেমন হচ্ছে স্টিভ জবস, যিনি অ্যাপেলের ছিলেন সহপ্রতিষ্ঠাতা এবং নিজেই একসময় নিজের কোম্পানি থেকে বাদ পড়েছিলেন। ইন্টারেস্টিং না বিষয়টা? কিন্তু তিনি কিন্তু থেমে থাকেননি, পরে আরও শক্তিশালী হয়ে তিনি নিজের কোম্পানিতে ফিরে এসেছিলেন এবং তারাই তাকে আনতে আনার জন্য বাধ্য হয়েছিল। অ্যাপেলকে বিশ্ব সেরা একটা কোম্পানিতে তিনি কিন্তু পরিণত করেছিলেন। তার মানে ব্যর্থতা মানে কিন্তু কোনো কিছু শেষ না, ব্যর্থতা হতে পারে কোনো একটা কিছু শুরুর একটা নতুন একটা গল্প। তাহলে সফল মানুষদের গোপন রহস্যটা কি? এক নম্বর হচ্ছে তারা কিন্তু কখনো ব্যর্থতা আসলে ভয় পায়। দ্বিতীয়ত, তারা পরিশ্রম করে নিজের দক্ষতাটা উন্নয়ন করেছে। তৃতীয়ত, তারা কখনো হাল ছাড়েননি। আপনি যদি শিখতে চান, শুরুটা এখনই শুরু করুন, কালকে না, পরশু দিন না, দুদিন পর না, এক্ষুনি শুরু করেন। নিজের যেটা স্বপ্ন আছে সেটার প্রতি একটু বিশ্বস্ত থাকেন যে না, আমি এটা পারবো। গল্পগুলো কি মনে হয় আপনাকে কি একটু অনুপ্রাণিত করেছে? আপনার যাত্রা কিন্তু যদি মনে করেন যে না এখনো শুরু হয়নি, তাহলে আমি বলবো আজকেই শুরু করেন, এখন এই মুহূর্তে। আপনার স্বপ্ন পূরণের পথে আপনি হতে পারেন পরবর্তী সফল যে উদ্যোক্তা, সেটা হয়তো আপনি একদিন হবেন। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।